ভোজনালয়ে আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি করব জামাই ষষ্ঠী স্পেশাল ছানার ডালনা। প্রথমে আমি 500 গ্রাম ফুল ফ্যাট মিল্ক লেবু দিয়ে কেটে এরকম ছানা করে নিয়েছি। আপনারা চাইলে কেনা ছানাও নিতে পারেন। তারপর ছানাটা জল ঝরিয়ে এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম আর একটু নুন দেবো। দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নেব। এরকম মিশিয়ে নেব। দেখুন এরকম করে আমি বড়া তৈরি করছি কিন্তু ভেঙে যাচ্ছে, এই জন্য এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য 1 চামচ ময়দা দিতে হবে। আপনারা দেখবেন কেমন বড়াগুলো তৈরি হচ্ছে, সেই বুঝে ময়দা দেবেন। দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে এরকম বড়াগুলো তৈরি করতে হবে। দেখুন আমি এরকম করে সব বড়াগুলো তৈরি করে নেব একে একে। তারপর কড়াইতে সাদা তেল গরম করব। গরম করে আমি বড়াগুলো খুব আস্তে আস্তে ছেড়ে দেব। বড়াগুলোকে এরকম আস্তে আস্তে দিয়ে দিতে হবে। তারপর এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ এরকম আস্তে আস্তে উল্টে দিতে হবে। ছানা দিয়ে যেহেতু তৈরি, ভেঙে যাওয়ার ভয় থাকে, সেই জন্য খুব আস্তে আস্তে করতে হবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ছানার বড়াগুলো হালকা ভাজা হয়ে গেলে এরকম তুলে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যেই আমি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ ফোড়ন দিলাম। তারপর ফোড়নের গন্ধ বেরোলে আমি এরকম ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, সেই আলুগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, শুধু যদি ভাবেন ছানার ডালনা করবেন তাহলে আলু দেবেন না। এবার আলুগুলো সামান্য একটু নুন আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। লাল লাল ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি জিরে, কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছি, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আর মশলা ধোয়া বাটিটা যে জল সেটাও এর মধ্যে দেব, কারণ তাতে স্বাদ খুব ভালো হবে। আর জল একটু দিলে মশলাটা পুড়েও যাবে না আর কড়ার তলায় লেগেও যাবে না। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দেবো। হলুদ গুঁড়ো দিলাম, সামান্য একটু চিনি দেবো, এটাতে কিন্তু চিনি দিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, যে যেমন ঝাল খাবেন দেবেন। আমার কাঁচা লঙ্কা বাটাও দেওয়া আছে। নিরামিষ ছানার ডালনা একটু মিষ্টি মিষ্টি ভালো, সেই জন্য একটু চিনি দিতে হবে। এবার মশলাটা খুব ভালো করে কষতে হবে তেল ছাড়া পর্যন্ত। আর আমি একটা বাটিতে কাজু আর পোস্ত একটু ভিজিয়ে রেখেছি। এবার পরিমাণ মতো জল দেবো। জলটা একটু বেশি দিতে হবে কারণ বড়াতে ঝোল টানবে। এবার স্বাদ মতো নুন দেবো।
দিয়ে ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হতে দেবো। 10 মিনিট আঁচটা সিম করে আলুগুলো সেদ্ধ হতে দেবো। ব্যাস দেখুন আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে কাজু আর পোস্ত যেটা বেটে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে খোয়া ক্ষীরও দিতে পারেন কাজু পোস্ত বাটার মধ্যে, কিন্তু আমি দিইনি, আমি পোস্ত আর কাজু দিয়েছি, তাতেও খুব ভালো হবে খেতে। এবার সব একসাথে মিশিয়ে নেব। এবার ঘি আর গরম মশলাটা দিয়ে দিলাম, কারণ বড়া দেওয়ার পর ঘি গরম মশলা দিলে আর নাড়া যাবে না, ওই জন্য ঘি গরম মশলা দিয়ে আমি বড়াগুলো আস্তে আস্তে ওপর থেকে দিয়ে দেবো। এরকম মিশিয়ে দিলাম। তারপর ভেজে রাখা বড়াগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে আঁচটা বন্ধ করে দেব। স্ট্যান্ডিং টাইম দেব। ব্যাস আমার ছানার ডালনা রেডি। দেখুন কি সুন্দর ছানার ডালনা তৈরি হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।